Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আমি সঙ্গীতা। তো ভোর সাড়ে তিনটের সময় আমার শ্বশুর শাশুড়ি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে। তার কারণটাও বলবো আর কেনই বা বেরিয়েছে। তো দেখো, এই যে সকালবেলা নিয়ে বসলাম কতগুলো জামা কাপড়, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের দিনে বাড়ির বউদের যে কাজগুলো থাকে, তারপরে আবার শাশুড়ি মা বাড়িতে নেই, তাই জন্য কাজটা কেমন যেন মাথার উপর মানে হুমড়ি খেয়ে পড়েছে। প্রতিদিন সকালবেলা উঠে আমার কিন্তু ওই যে বাসি ঘরটা কুড়ানোর আগেই শাশুড়ি মা কুড়িয়ে কমপ্লিট করে রাখে, কিন্তু আজকে যেহেতু ওনারা বাড়ি নেই, আমার তো সব কাজ করতে হবে। কেন চলে গেছে সেটাও বলবো। তো দেখো, এই যে সব ঘর দুয়ার মুছে নেবো। বৃহস্পতিবারের দিন আজকে মন চাইছে পুজো করব, কারণ পুজো করার সুযোগ তো আমি একদমই পাই না বললে চলে। কারণ ওই শাশুড়ি মাই যখন স্নান করে, তাড়াতাড়ি স্নান করে রান্না টান্না করে ওনারা পুজো দিয়ে দেয়। তো ভাবলাম যে আজকে একটু বারটাও সুন্দর, বৃহস্পতিবার যেহেতু, তাই পুজোটা করি। আর এই যে দেখো আমার শাশুড়ি মার ঘর। তো সকালবেলা আর কি মনে হয় স্নান করে গেছিলো, জামা কাপড়গুলো ঘরের ভিতর মেলে দিয়ে গেছে। তো আমি ভাবলাম কি এইভাবে ছড়ানো ছিটানো থাকার থেকে আমি একবারে এক জায়গাগুলো গুছিয়ে রাখি। একটা ঘর মুছে এসছি, তো আর একটা ঘর মুছবো। তো তাই জন্য ভাবলাম যে এই বিছানাটা ঠিক করে রাখি। আর রাত্রেবেলা যখন সাড়ে তিনটের সময় চলে গেছে, তারপরে তোমাদের দাদাভাই বালিশ নিয়ে এই ঘরে এসে ঘুমিয়েছে। কারণ এই পাকা ঘরে মানে রাত্রেবেলা এতটা কষ্টকর কি বলবো। দিনের বেলা তো তবুও চলে যায়, ঠান্ডা থাকে, রাত্রেবেলা ওই যে শান্তির যে ঘুমটা সেটা আর হয় না। যাদের পাকা বাড়ি আছে তারাই তোমরা জানো, তাই না? আমার তো আর বলার কিছু নেই। ছাদের উপর জল দিয়ে রাখতে হয়, তারপরেও ঠান্ডা হয় না। ঘরের ভিতর যেহেতু জানলা দরজা কম, ছোট ঘর, সেই জন্য ভীষণই গরম লাগে। তো দেখো চারিদিকে মুছে পরিষ্কার করে নিলাম। বাইকটার উপরে এই যে যে নাইটিটা ছেঁড়া আছে ওইটা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করেছি তোমাদের আজকে আর দেখাইনি। এখানে আছে শাক ভাজি, কাঁকরোল ভাজি, আর এখানে হচ্ছে শাক দিয়ে আলু দিয়ে মানে ডাঁটা দিয়ে তরকারি, মাছ দিয়ে। আর আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য এই জায়গাটা লেপবো, এখানটা লেপবো, ঘর দোর মোছা খেয়েই পুজো করব। তাই ভাবলাম যে আগে আগে রান্নাটা করে নিই, মেয়েকে ওর বাবাকে তো খেতে দিতে হবে, তাই জন্য আগে আগে রান্না টান্না করে আমি এই যে এখন আর কি ঘর দৌড় লেপবো, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি একদম পুজো করবো আজকে একটু। আজকে একটু মন চাইছে যে পুজো করতে, তো চলো এইসব জায়গাটা লেপবো, তার আগে ওদেরকে খেতে দিয়ে নিই।
প্রথমে ভেবেছিলাম রান্নাটা করবো না, পুজোটা দিয়ে নিই, তারপরে ভাবলাম ওর মেয়ে আর ওর বাবা কি খাবে, তাই জন্য দেখো ফুল তুলে নিচ্ছি। সব ফুলগুলো তুলে, আর এই ফুলগুলো না অনেক দিন থেকে ফুটেছে, তো ফুলগুলো না হলে নষ্ট হয়ে যাবে। বাবা মানে ভোলানাথের পায়ে, ঠাকুরের পায়ে গেলে তাও শান্তি লাগবে আমার।
তো এই কটা ফুল তুললাম, কারণ এই দু অনেক দিন ফুটেছে, এখন নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে পুজো দিয়ে দেবো। বাবা আয় তাড়াতাড়ি ভাত খাবি। বাবা এই মাত্র লেপে দিলাম ওদেরকে খেতে দিয়ে দিয়ে, এখনো খাচ্ছে আমার মেয়ের খাওয়া দেখো। এখন এই জায়গাটা লেপবো, তাই জন্য বসে রয়েছি, এগুলো সব উঠিয়ে।
আমি ভেবেছি আজকে উপোস করে পুজোটা করব। সকালবেলা শুধু এক কাপ চাই খেয়েছি, তাই ভাবলাম আগে ঘর দুয়ার সব কিছু লেপি। আর রোদটা না ভীষণ পরিমাণে চেতে গেছে, কিছু করার নেই। আর বৃহস্পতিবারের দিনে ঘরে গোবর মাটি না পড়ে যদি পুজোটা দিই, আমার না নিষ্ঠায় ভক্তি মানে সেইভাবে আসছিল না। তো আমি যখন পুজো করি না তখন নিষ্ঠা ভক্তি সহকারেই পুজো করি। আমার ওই হুটহাট করে পুজো দেওয়াটাও পছন্দ হয় না। দেবো না তবুও ভালো, কিন্তু দিতে গেলে আমার সেইভাবে করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার ঘর বাড়ি সব কিছু লেপে কমপ্লিট করে নিয়েছি। সামনেটা একটু লেপলাম, কারণ ওখানে প্রচণ্ড ধুলো আর গোবর তো নেই, উঠোনটাও কুড়িয়ে পরিষ্কার করে নিলাম। এখন এ বাড়ি গিয়ে স্নান করে জামা কাপড় কাচবো, কাচ কেচে স্নান করবো, তারপর পুজো দেবো।
আর ছাদের দরজাটা খুলে নিলাম। দরজাটা প্রত্যেক দিন আটকেই রাখি, কারণ ঘরের ভিতর সেই তাপটা ঢোকে তো, তা আটকে রাখি। যখন আর কি দিনের বিকাল হয় তখন আর কি খুলি। আর এই দেখো ছাদের পর কিন্তু জল দিয়ে রেখেছি। আর পাখিগুলো কি মজা পাচ্ছে, ওই যে একটু ছাউনি মতো জায়গা আছে, পাখিদের কিন্তু এখন সবাই ছাদের উপর জল দিয়ে রাখবে, ওরা কিন্তু জলের জন্য খুব আনচান করে মনটা। তো এই যে দেখো জল দিয়েছি, ওরা কিন্তু সমানে ওইখানে খেলা করছে। আর আমাদের ছাদের উপর না দু তিনটে ঘুঘু পাখির বাসা আছে, ওরা সেই মানে বাসায় থাকে আর এই ছাদের পর দিয়ে দেখি ঘোরাঘুরি করে। তো জামা কাপড়গুলো কেচে এখন মেলে দিচ্ছি, ছাদের পর পা রাখতে পারছি না, ভীষণই রোদ। তো পুজোটা করব তাই জন্য একদম স্নান করে জামা কাপড় কেচে এই যে মেলে দিলাম। এখন সব ফুল দিয়ে আমি আর কি মানে আমার সিংহাসনটা তো সাজিয়ে নিচ্ছি। তো সিংহাসনটা না একটু উঁচু, তো ডিঙি পাড়া দিয়ে দিয়ে করতে হয়, একটু সমস্যা হয়। বসে পড়ে পুজো না দিলে না মনে সেই রকম একটা শান্তি আসে না, কিছু করার নেই। শাশুড়িমা বানিয়েছে ওনার হাইট হিসাবে, তখন তো আমার বিয়েও হয়নি।
তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। মন চেয়েছে ঠাকুরকে নিষ্ঠা ভক্তি সহকারে পুজো দেব, তাই জন্য দেখো পুজোটা দিয়ে কমপ্লিট করে নিলাম। আর আজকে মন চাইছে যে আমাদের গ্রামে একটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির আছে, ওইখানে গিয়ে পুজো করব। তো সকালবেলা কলা রেখেছিলাম, ওইগুলো নিয়েই যাব। এই দেখো ঘরের পুজোটা আগে সেরে নিলাম, এখন যাচ্ছি মন্দিরে। শাড়িটা পরে নিয়েছি, কারণ মন্দিরে যাব, শাড়ি না পরে পরলে কি আর হয়। ধূপকাঠি, মোমবাতি আর ফুল আর কলা নিয়ে নিয়েছি। তো এখানে এসে দেখি মন্দিরটা খোলা, ভাগ্যিস পেয়ে গেছি, প্রতিদিন প্রায় বন্ধই থাকে। তো এই যে ঠাকুমাটা পুজো করছিল, আমি বললাম ঠাকুমা আমি পুজো করব। বলছে ঠিক আছে, তোমার মনের ইচ্ছা মতো তুমি ঠাকুরকে সাজাও, সাজিয়ে পুজো করো। মানে একদম টাইমিং ঠিক ছিল। আর একটা কথা বলবো, ভগবান যেটা চাইবে সেটাই কিন্তু হবে, আমাদের ইচ্ছার বিরুদ্ধে মানে তাদের ইচ্ছার বিরুদ্ধে কিছুই হবে না, যতই কিছু চাওয়ার চেষ্টা করি না কেন। আজকে আমি পুজো করতে গেছি, আমার মনে অনেকটা না কদিন থেকে দুঃখ জমা হয়েছে। ঠাকুরকে পুজো করলে মানসিক দিক দিয়ে যে শান্তিটা পাই, কোনো কারো কাছে বললে কিন্তু সেই শান্তিটা আসে না। ইদানিং একটা সমস্যার ভিতর পড়ে গেছি, মানে সমস্যাটা হলো যে মানে ঘরের যে সমস্যাগুলো মানুষের কাছে বললে সমস্যাটা কিন্তু দিন দিন বেড়ে যায়। সেই সমস্যার সম্মুখীন হয়েছি আমি। আমি না ভাবতেও পারিনি এমন হবে আমার সঙ্গে।
তুমি প্রতিদিন পুজো করো তাই না?
হ্যাঁ, আমি ছাড়া আর কিটা করবে?
রান্না বান্না করিছো?
হ্যাঁ, রান্না করেছি, রান্না করেছি, ফুল তুলেছি।
এই যে এই এই ঠাকুমাটা প্রতিদিন এইখানে পুজো করে। তো আমার আজকে ইচ্ছা হলো তাই আমি আসলাম।
কি হয়েছে না হয়েছে সবটাই বলছি। তো হয়েছেটা কি, আমাদের গ্রামে মানে কিছু মানুষ আছে যাদের সঙ্গে আমি খুব খোলামেলা মিশি। তারা না দুই এক সময় অনেক সময় পিঞ্চ করে এমন কথা বলে যেটা শুনে আমার খারাপ লেগেছে। তার প্রতিবাদ করাতে সেটা আমার শাশুড়ির কানে গিয়ে পৌঁছেছে। তো সেই জিনিসের জন্য আজকে আমার শাশুড়ি একটা গুরুত্বপূর্ণ জিনিস আজকে আমাদের ফেরত দিতে বাধ্য হলো, যেটা আমরা নিজে মুখে চেয়েও কোনোদিনও পাইনি, সেটা তাদের দ্বারা সম্ভব হয়েছে। বুঝতেই পারছো তাহলে মানুষের কানে কথাগুলো গেলে কেমন হয়ে পড়ে। সেই সম্মুখীনটা হওয়াতে আমার যে এতটা কষ্ট হচ্ছে, মানে যেটা আমরা চাইলেও পারি না, সেটা মানুষ করে দেয়। মানে কেমন একটা ব্যাপার, কথা এমন একটা জিনিস যেটা একজনের কান থেকে আরেকজনে গেলে মনে হয় কথাগুলো ডিম পাড়ে, সেরকম একটা ব্যাপার। তো তার থেকে নিজে মুখে বলাটা আর একটু বেটার হবে, তাই না? তো এই যে এই দিদি ঠাকুমাটাকে নিয়ে আমি একটু মানে আলিঙ্গন করছিলাম, কারণ মনে একটা শান্তি চাইছিলাম। ওনাকে বললাম যে তুমি ঠাকুরের কাছে বলো, সবসময় ঠাকুরকে তুমি পুজো করো, তোমার কথা শুনবে। আমরা তো পুজো করি না, আমরা তো পাপী মানুষ, তাই না? তাই জন্য ঠাকুরকেই বলে কয়ে কাজটা করাচ্ছি। কাজ মানে কি, এটা হচ্ছে মনের ইচ্ছা। তো এই যে পুজোটা দিলাম আজকে, মনে অনেকটা তৃপ্তি নিয়ে শান্তি করে ঠাকুরকে সকাল থেকে উপোস করে এই যে পুজো দিয়েছি, যেটুকু পেরেছি সেটুকু আমার সামর্থ্য অনুযায়ী ঠাকুরের কাছে এসছি।
তো এই যে এখন বাড়িতে যাব, বেলাও অনেক গড়িয়ে গেছে, একটার বেশি বাজে। তো বললাম যে তাহলে বাড়ি যাই। তো ঠাকুমা বললো দাঁড়াও প্রসাদ নিয়ে যাও। তো ওই যে দেখো প্রসাদটা এখন তুলবে, মানে আমি না চারটে কলা আনতে যাচ্ছিলাম, তারপরে মন চেয়েছে না পাঁচটা কলাই দেবো বেজোর। তো এখানে ঠাকুরের যে কয়জন আছে সে কয়জন মিলেই পাঁচটা হয়। তো এই যে দিল আমাকে।
তুমি নেও, দাও হাতে দাও,
দুটোই নেবা তুমি, ওই দুটোই ঠাকুরের তুমি সেবন করো।
আমি দুটো নেব। ঠিক আছে,
ঠাকুর তুমি মনোবাসনা পূর্ণ করো।
আচ্ছা তাহলে আসলাম ঠাকুমা, আশীর্বাদ করো সব যেন ভালো হয়।
হুম, আচ্ছা,
তোমাদের মনের ইচ্ছা, তোমরা আশীর্বাদ না করলে কিন্তু আমরা কোনোদিনও বড় হতে পারবো না, বড়দের আশীর্বাদই মেন।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বাড়ির দিকে যাই। বাড়িতে এসেছি, এখন বাজে দেখো একটা পনেরো, একটা না বারোটা, বারোটা না সাড়ে বারোটার বেশি বাজে। উল্টো দিকে দিয়ে দেখছিলাম তো ঘড়িতে ওরকম মনে হচ্ছিলো। তো মেয়েটাকে এখন স্নান করাবো, তারপরে আমি দুটো কলা খেলাম তো তাই জন্য আমার না তেমন একটা খিদে নেই। তো ওকে স্নান করিয়ে পরে গিয়ে আমি কটা ভাত খাবো একটু পরে।
তো ঠাকুমা দুটো কলা দিয়েছিল, সেই কলা দুটো খেলাম, বললো তোমারই খেতে হবে, আর কেউ খেলে হবে না। তো দেখো মিশো থেকে একটা জিনিস এসছে, যেটা আমার জন্যই অর্ডার করা হয়েছিল।
হ্যাঁ বেশি
ড্রেসটা আমি খুলছি তোমাদের সামনে, চলো পরে দেখাই কেমন হয়। তো ড্রেসটা কিন্তু খুব সুন্দর এসছে, খুব কম প্রাইসও। চলো পরে দেখাচ্ছি। আর এই ড্রেসটা নিয়েছি আমি মিশো থেকে, অবশ্যই কিন্তু বলো কেমন লাগছে আমাকে। তার ভিতর আমি একটু রেডি হয়ে নিলাম। আজকে মনটা একটু ভালো আছে, যেহেতু পুজো করেছি না, মনের ভিতর একটা আলাদা শান্তি। সত্যি কথা, এটা কিন্তু বিশ্বাস করো তোমরা।
করে আমার রেডি হতে হলো, কারণ আমি একটা প্রমোশনের ভিডিও করছিলাম, মানে সেটা হচ্ছে গিয়ে আমারই বলতে পারো। তো এই যে দেখো এই ড্রেসটা কিনেছি মিশো থেকে, দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছে, তোমাদের দাদা ভাইকে একটা জিনিস দেখিয়ে নিই।
কারণটা হচ্ছে এটা যে আমার শাশুড়ি মার কে আমরা যে ফ্রিজটা দিয়েছিলাম, সেই ফ্রিজটা আজকে দিয়ে দিতে বাধ্য হলো, এইটাই হচ্ছে কারণ। মানে ঘরের কথা যদি বাইরে বেরোয়, সেই কথা নিয়ে যে কত কিছু হতে পারে, আজকে আমি তোমাদের সঙ্গে জলযন্ত্র প্রমাণ দিয়ে দিলাম। তো এক কি বলতো, অ্যাকচুয়ালি মানে খারাপও লাগছে না, কারণ গরম তো পড়েছে, কিন্তু যে আমরা এটা চাইনি, কিন্তু নিজে থেকে সেটা পেয়ে গেলাম, বুঝতে পারছো তাহলে কত দূর হয়েছে।
যে লাগিয়ে নিলাম, তার আগে আমি ঘর দৌড় কুড়িয়েছি। আর তোমাদের তো একটা কথা বলা হয়নি, আজকে আমার শ্বশুর শাশুড়ি ভোর সাড়ে তিনটের সময় বাড়িতে বেরিয়ে গেছে। তো আজকে ওনরা গেছে হচ্ছে শিলিগুড়ি, কারণ আমার ননদের বান্ধবীর বিয়ে, তো ওইখানেই গেছে। তো একবারেই আজকে রাত্রেবেলা পৌঁছে যাবে, ওই জন্য ভোরবেলা সাড়ে তিনটের সময় চলে গেছে। আমরা ঠিক জানিও না, ওর বাবাকে ডেকে বলছিল পিঙ্কু তাড়াতাড়ি আমি আমরা বেরিয়ে যাচ্ছি, দরজাটা আটকে ঘুমিয়ে পড়। তো ওইটুকু শুনেছিলাম, কিন্তু ওই রাত্রেবেলা ওই যে বলে না গভীর রাত টাইপের, তো উঠতে পারিনি, ওনারা পুরো একদম বেরিয়ে টেরিয়ে চলে গেছে। সেই এখন আর কি আমি ছাদে জল দেবো, আর বাড়িতে আমরা চার তিনজন আছি, চারজন বলছি। তো চলো ছাদে যাব, গিয়ে ছাদে জল দেবো, তার আগে জামা কাপড়গুলো তুলবো। ওটা আর দেখাবো না কারণ অন্ধকার হয়ে গেছে। চলো ওগুলো করি, তারপরে মেয়েটাকে বই নিয়ে বসাবো।
তো দেখো বন্ধুরা, এখন বিছানা করব, এই নতুন বিছানার চাদরটা পাতবো। আর এখন কিন্তু সাড়ে নটার বেশি বাজে, রাত্রেবেলা পান্তা ভাত খেলাম, মানে গরমে আর ভালো লাগছে না কিছু খেতে। আর বাবাকে রুটি বানিয়ে দিয়েছি। আর এই বিছানার চাদরটা পেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিনেছিলাম হাট থেকে, আর তোমাদেরও দেখিয়েছিলাম, আজকে ফার্স্ট পাতলাম। তো আমার তো খুব সুন্দর লাগছে বিছানায় পেতে, আর চাদরটা না খুব বড়। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওতে তোমরা কি বুঝলে আর আমার কি করা উচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।